হঠাৎ করে ফোন ঘাঁটতে ঘাঁটতে দেখতে পেলাম এই ভিডিওগুলো। রাধে রাধে, রাধে শ্যাম, কেমন আছো সবাই? সময়ের অভাবে কিন্তু ভিডিও আমার ছাড়াই হয় না। এই ভিডিওগুলো কিন্তু আমার শ্বশুর বাড়ি। জানো তো, যখন আমি এগুলো এডিট করছিলাম খুব মিস করছি ওখানেকার গ্রাম পরিবেশ, কিন্তু আমার খুব ভালো। জানো তো, এই জিনিসগুলো আমি চোখেই দেখি, ওখানে যাওয়ার পর কিন্তু এগুলো আমি নিজের চোখে দেখতে পেয়েছি। জানো তো, গ্রাম পরিবেশ আমার এত ভালো লাগে, সেটা আর মুখে কি বলবো। মুক্ত বাতাস, সবুজ গ্রাম আর মাঠের গন্ধ, কি যে ভালো লাগে আমার, সেটা মুখে বলে বোঝাতে পারবো না তোমাদের। আজকে চলে গেছিলাম মাঠে, তাও আবার আমার জায়ের মেয়ের সঙ্গে। মাঠের ফসল আর সবজি চাষ আমার ভীষণ ভালো লাগে, তো চলে গেছিলাম। আচ্ছা, আমার মতো কার কার ভালো লাগে বলো তো গ্রাম? বেশি ভালো লাগে এই সবুজ ফসলের ক্ষেতগুলো। জানো তো, আমার শ্বশুরবাড়ির ওইদিকে ক্ষেতকে কি বলে? বাড়ি। এটা একটু অদ্ভুত লাগলো না শুনতে? জানো তো, তোমাদের মতো আমারও অমনি মনে হয়। সব থেকে বেশি ভালো লাগে শীতের সবজি চাষ, তখন তো অনেক রকমের সবজি চাষ হয়। আমার ভালো লাগে বলে আমি কিন্তু প্রায় চলে যাই।